এইরকম একটা লাথি দেয় লাথি দেওয়ার পরে তিরিশ সেকেন্ডে কিভাবে বাইক চুরি করে সেটাই দেখাবো আজকে দেখেন আমার বাইকটা কিন্তু গাল লক করা আছে গাল লক করার অবস্থায় বাইক যে চুরে আসা একটা লাথি দেয় লাথি দেওয়ার পরে যেটা করে দেখেন এখানে কিন্তু চাবি নাই আমার হাতে একটা পিন দেখতে পাচ্ছেন এই পিনটা দিয়ে আমি এখন মিটার অন করে ফেলবো বাইকের চাবি অন করে ফেলবো দেখতে পাচ্ছেন আমি এটা লাইন বাইপাস করে দিলাম এটা আমি হাইট রাখলাম যাতে আপনার চুরেরা এটা বুঝতে না পারে দেখেন মিটার ওপেন হয়ে গেছে

এখন কিন্তু বাইক চুরি হয়ে গেছে মাত্র তিরিশ সেকেন্ডে বাইক চুরি করা সম্ভব এখান থেকে বাঁচার উপায় আপনার এইক্সটা লিভ যদি আপনার বাইকে লাগানো থাকে এইভাবে বাইক চুরি করতে পারবে না হ্যাঁ এই স্যান্ডার ডিভাইস আমি রিমোট সহ রিমোট সহ খুলে ফেলাম এখন যদি চোর মাস্টার চাবি বা অরিজিনাল চাবি আপনার বাইক কিন্তু স্টাফ হবে যদি আপনার বাইকের ব্যাটারির লাইন খুলে চলে লাইন আমি দেখে বাইক স্টার্ট হয়ে গেছে চাবি আমার দেখেন এই গাড়িটা মিরপুর চোদ্দ নাম্বার থেকে মিরপুর দশ নম্বরে এই দিক দিয়ে আসছে হ্যাঁ এটা কিন্তু দেখাচ্ছে এটা দেখতে পাচ্ছেন আমার গাড়িটা কোন দিক দিয়ে আসছে কতটুকু স্পিডে আসছে কোন জায়গায় দাঁড়াই ছিল কোন জায়গায় পার্কিং ছিল আমি যদি একটু ফার্স্ট করে দিই তাহলে আমি দেখতে পাব দেখেন এখানে পার্কিং ছিল পি মানে পার্কিং এখানে পার্কিং ছিল কোন কোন এরিয়াতে চলছে এগুলো আমি দেখতে পাব এটা কিভাবে কাজ করে বাইকে লাগানোর পর কিভাবে আপনার বাইকটাকে সেফ রাখবে সেটাই দেখো বাইকটা যদি এখন আমি এখানে রেখে যাই বাইকটা আমার অটোমেটিক লক হয়ে যাবে এই যে এখানে রিমোটের সিগনাল আসবে এবং বাইকে অ্যালার্ম দেবে এখন দেখেন আমার বাইকটা যদি কেউ টাচ করে আমার রিমোটের সিগনাল আসতে দেখতে পাচ্ছেন রিমোটের সিগনাল আসতে এবং বাইকে অ্যালার্ম দিচ্ছে এবং আমার ফোনে কিন্তু আমার ফোনে অলরেডি কল চলে আসছে এই দেখেন অলরেডি আমার ফোনে কল চলে আসছে মাই বাইক ফেজার এফআই হ্যাঁ তো আমার বাইক থেকে কল আসতেছে এবং আবার বাইকে কিন্তু অ্যালার্ম দিচ্ছে এই দেখেন এইভাবে মোবাইলে কল আসবে রিমোটের সিগনাল আসবে এবং বাইক অ্যালার্ম দেবে সেটা যদি আমি চাই তাহলে লক করে রাখতে পারি বাইক স্টপ লাগি বাইক স্টপ হয়ে গেছে চাবি আমার হাতে আমি এখন এইখানে আছি এখন যদি আমি বলি বাইক স্টপ বাইক স্টপ হয়ে গেছে এই যে বাইক স্টপ আমি আমার অ্যাপসে ঢোকার পরে আমার গাড়িটা কোথায় আছে আমি কিন্তু দেখতে পারবো এবং কোন দিক দিয়ে চলছে গাড়িটা সেটাও দেখতে পারবো দেখেন এই গাড়িটা মিরপুর চোদ্দ নাম্বার থেকে মিরপুর দশ নম্বরে এই দিক দিয়ে আসছে হ্যাঁ এটা কিন্তু দেখাচ্ছে এটা দেখতে পাচ্ছেন আমার গাড়িটা কোন দিক দিয়ে আসছে কতটুকু স্পিডে আসছে কোন জায়গায় দাঁড়াই ছিল কোন জায়গায় পার্কিং ছিল আমি যদি একটু ফাস্ট করে দিই তাহলে আমি দেখতে পাবো দেখেন এখানে পার্কিং ছিল পি মানে পার্কিং এখানে পার্কিং ছিল কোন কোন এরিয়াতে চলছে এগুলো আমি দেখতে পারবো এবং আমি যদি চাই আমি আমার মোবাইল থেকে আমার এর মাধ্যমে ইঞ্জিন বন্ধ বন্ধ করে করে দিতে দিতে এটা অল ওভার বাংলাদেশ মানে বাংলাদেশের যে জায়গা থেকে আমি চাইলে গাড়ি প্রায় ইঞ্জিনেটারও বেশি ফিচার আছে আপনার মোবাইলে কল আসবে মোবাইল থেকে দেখা যাবে ইঞ্জিন বন্ধ করা যাবে রিমোট এর সিগন্যাল আসবে ডিভাইস যদি কেউ খুলেও ফেলে এখন ধরেন আমার এই বাইকটাতে ডিভাইসটা লাগানো আছে এলে এখন ডিভাইসটা কেউ খুলে চুরি

লাইন আমি ব্যাটারি লাইন ছিঁড়ে ফেলছি দেখে তারপরে যদি লাইন বাইপাস করে কোনোভাবে স্টার্ট করার চেষ্টা করে কোনোভাবে আপনার বাইক স্টার্ট হোক আপনার বাইক পুরোপুরি সেভ এইভাবে আপনার বাইকটাকে সেভ করবে অনেক ফিচার আছে অনেক ফিচার আছে এটা যদি আমি বলতে যাই দিন লেগে যাবে তো এটার ভিতরে কি কি রয়েছে কি কি ভাইস রয়েছে আমি আপনাদেরকে করে দেখাবো

এটা সব বসতে আপনার বাইকে কেউ টাচ করলে বাইকে অ্যালার্ম দেবে এবং রিমোটে সিগন্যাল আসবে রিমোট ডিজিটাল ডিসপ্লে রিমোট টাইপ সি চার্জার দেখতে পাচ্ছেন এটাতে প্রায় পঁয়ত্রিশটারও বেশি ফিচার আছে দুইটা রিমোট থাকবে হ্যাঁ এটা ব্যাকআপ রিমোট এটা মাস্টার রিমোট আর এটা আপনার এটা আপনার হচ্ছে মোবাইলের ফাংশন ছাড়া শুধু রিমোটে অপারেটিং সিস্টেম এক বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি আছে এইটা আপনাদের বাইকে যদি করা থাকে বাইক কোনো ভাবে ডিস্টার্ব করে আপনার বাইক চুরি করতে পারবে না বাইকটা পুরোপুরি সেফ থাকে পঙ্গ বাসন আপনার এই দুইটা রিমোট পেয়ে যাবেন এটা হচ্ছে সিম ডিভাইস সিম কানেক্ট করা লাগবে এটা হচ্ছে মেন হোস্ট এটা ওয়্যারিং সিস্টেম এখানে রিলে দেওয়া আছে বাইকের ব্যাটারির উপর কোনো প্রভাব করবে না এর কারণে আপনার বাইকের ব্যাটারি বসে যাওয়া বা ব্যাটারি নষ্ট হয়ে যাওয়ার কোনো চান্সই নেই এটা আমরা গ্যারান্টি দিয়ে দিই আপনাদেরকে আপনাদের বাইকের ব্যাটারির উপর কোনো প্রভাব করবে না এবং ওয়্যারিং কোন কাটা ছেড়া হবে না এটা হচ্ছে টেসলা ফংগো ভাষণ 3 এটা হচ্ছে নেক্সট এলিট একবারে সবচেয়ে প্রিমিয়াম কোয়ালিটি অল ইন আমি এখন আনবক্স করে আপনাদেরকে দেখাবো কি কি রয়েছে নেক্সট এলিট দেখতে পাচ্ছেন ওয়ারেন্টি কার্ড এটা এক বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি বছরের সার্ভিস ওয়ারেন্টি আপনারা পেয়ে যাবেন এটা হচ্ছে সিম কানেক্টেড ডিভাইস এখানে সিম কানেক্ট করা লাগবে এটার মাধ্যমে মোবাইলে কল আসবে তারপরে আমাদের কাছে আপনারা সবচেয়ে প্রিমিয়াম কোয়ালিটির ডিভাইস এটা হচ্ছে এলিট। নেক্সা এটা হচ্ছে রিমোটটা আপনার মাস্টার রিমোট টাইপ সি চার্জার একবার চার্জ দিলে পরে দিন চার্জ থাকবে বাইকের ব্যাটারি বলতে শু করবে রিমোটের ব্যাটারি বলতে শু করবে এটা হচ্ছে ব্যাকআপ রিমোট এটা হচ্ছে স্পিকার আর এটা হচ্ছে মেইন হোস্ট আর এটা হচ্ছে ওয়্যারিং সিস্টেম

বাংলাদেশের যে কোনো কারণার থেকে বাইকের যে কোনো বাইকার সিকিউরিটি ডিভাইস যে কোনো তথ্য জানার জন্য সরাসরি কল গ্রহণ অথবা হটসবে যোগাযোগ করুন আমরা এটা অলরেডি অলরেডি অনেক стране দিতে কিন্তু আমরা এটা ইনসটল করেছি এবং আমাদের ডিভাইস রানিং চলতেছে সৌদি আরবে আমাদের এই কষ্টকে ডিভাইস আছে মালয়েশিয়াতে আছে ইন্ডিয়াতে আছে তো বিভিন্ন কান্ট্রিতে কিন্তু আমাদের এই ডিভাইসটি বাইকার সিকিউরিটির জন্য মানে টপ লেভেলের সিকিউরিটি হিসেবে কাজ করে তো বাইকে যদি আপনারা এটা লাগানোর حاجه কোনোভাবে কিছু দ্বারা সম্ভব না এই ডিভাইসটা কারেন্ট

এখানে এসে আপনারা সরাসরি কালেক্ট করতে পারবেন আর ইনস্টল করে নিতে পারবেন এবং ডাকার বাইরে থেকে যে কোনো জায়গা থেকে যদি আপনারা এটা কালেক্ট করতে চান অবশ্যই